আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে শুরু করছি ইহুদী জাতির ইতিহাসের ২৭তম পর্ব, ইসরাইলের সেবায় হযরত উজাইর আলাইহিসসালাম। শুরু করার আগে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন, আর যদি আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো চলুন শুরু করা যাক। উজাইর বা এজরা আসলে নবী ছিলেন কি না এটা নিশ্চিত হওয়া যায় না, তবে তিনি ইহুদি জাতির জন্য ছিলেন প্রবাদ পুরুষ। মোটামুটি 480 থেকে 440 খ্রিস্টপূর্বাব্দে তার চলাফেরা ছিল। কথিত আছে তার কবর ইরাকের বসরার নিকট, আবার কেউ বলেন উত্তর সিরিয়ার আলেপ্পোর নিকটে। তিনি ব্যাবিলনে বসবাসরত নির্বাসিত এহুদা রাজ্যের ইহুদিদের দলকে জেরুজালেমে ফিরিয়ে নিয়ে যান। তিনি নিশ্চিত করেন যেন ইহুদিরা নিজেদের ধর্মের বাইরে কাউকে বিয়ে না করে। তার উদ্দেশ্য ছিল ইহুদি রক্ত বিশুদ্ধ রাখা, অন্য জাতির সাথে মিশ্রিত না হওয়া। সেকেন্ড টেম্পল নির্মাণের সময়কালে Nehemiah ছিলেন এহুদা রাজ্যের গভর্নর। পারস্যের রাজা তাকে যখন জেরুজালেম পাঠান তখন তার কাজ ছিল জেরুজালেমের ভাঙা দেওয়াল পুনর্নির্মাণ করা। তা শেষ হলে Nehemiah উজাইর আলাইহিস সালামকে দিয়ে তাওরাত পাঠ করান। উজাইর আলাইহিস সালাম তাওরাতের আইন প্রতিষ্ঠা করেন জেরুজালেমে। ইহুদিদের কোর্ট সানহেদ্রিন ২৩ জন কিংবা ৭১ জন প্রবীণের সমন্বয়ে গঠিত। এ সানহেদ্রিন প্রতিষ্ঠার কৃতিত্ব দেওয়া হয় উজাইর আলাইহিস সালামকেই। ইবনে কাসিরের তাফসিরে বর্ণিত আছে, যখন আমালিকা সম্প্রদায় বনি ইসরায়েলের উপর জয়ী হয় তখন আলেমদের হত্যা করে এবং লোকদের বন্দী করে ফেলে। তখন উজাইর আলাইহিস সালাম খুব মর্মাহত হন। তিনি এমনভাবে কাঁদা শুরু করলেন যে তার চোখের অশ্রু বন্ধই হয় না। তিনি কাঁদতে কাঁদতে একবার একটি মাঠের মধ্য দিয়ে যাচ্ছিলেন। তখন এক মহিলাকে দেখতে পেলেন একটি কবরের পাশে বসে কাঁদছে আর বলছে, হায়, এখন আমার খাওয়া পড়ার ব্যবস্থার কি করে হবে? এ দেখে উজাইর আলাইহিস সালাম সেখানে দাঁড়িয়ে যান এবং জিজ্ঞেস করেন, এ লোকের আগে তোমার খাওয়ার পড়ার ব্যবস্থা কে করতেন? সে উত্তর দিল, আল্লাহ। তখন তিনি তাকে বললেন, তাহলে আল্লাহ তো এখনও জীবিত আর তার তো মৃত্যু নেই। তখন মহিলা বললেন, হে উজাইর, আপনি বলুন তো বনি ইসরায়েলের আগে আলেমদের বিদ্যা কে শিখাতেন? উজাইর আলাইহিস সালাম বললেন, আল্লাহ। তখন মহিলা বললেন, তাহলে আপনি কেন কেঁদে সময় কাটাচ্ছেন? উজাইর আলাইহিস সালাম বুঝতে পারলেন যে তাকে আল্লাহর পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। আল্লাহ তাকে বললেন, তুমি অমুক নদীতে গিয়ে গোসল করো, দুরাকাত নামাজ আদায় করো। সেখানে তুমি একজন লোককে দেখতে পাবে, সে তোমাকে যা কিছু খেতে দেবে তা তুমি খেয়ে নেবে। কথা মতো উজাইর আলাইহিস সালাম সেখানে গেলেন, গোসল করে তিনি নামাজ আদায় করলেন। এক লোককে এরপর তিনি দেখতে পেলেন সেখানে। লোকটি তাকে বললেন, মুখ খুলুন। তিনি মুখ খুলে দিলেন। তখন লোকটি পাথরের মতো কি একটা জিনিস তিনবার তার মুখে নিক্ষেপ করলেন। সাথে সাথে কিছু একটা হয়ে গেল। উজাইর আলাইহিস সালাম তাওরাতের সবচেয়ে বড় আলেম হয়ে গেলেন। তারপর তিনি বনি ইসরায়েলের কাছে গিয়ে বললেন, আমি তোমাদের কাছে তাওরাত নিয়ে এসেছি।
তারা বলল, উজাইর, আপনি তো মিথ্যাবাদী ছিলেন না আগে। তখন উজাইর আলাইহিস সালাম হাতে কলম নিলেন এবং পুরো তাওরাত লিখে ফেললেন। লোকেরা যুদ্ধ থেকে ফিরে এলে সাথে আলেমরাও ফিরে আসেন। তারা উজাইর আলাইহিস সালামের ব্যাপারটা জানতে পারেন। তখন তারা পাহাড়ের ও গুহার মাঝে লুকানো তাওরাতের পুস্তিকাগুলো বের করে আনেন। ওই পুস্তিকাগুলোর সাথে উজাইর আলাইহিস সালামের লিখিত পুস্তিকাগুলোর সাথে মিলিয়ে দেখেন, দেখা যায় তা পুরোপুরি মিলে গেছে। এতে অনেকে উজাইর আলাইহিস সালামের মাঝে ঐশ্বরিকতা খুঁজে পেল। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি জানান, উজাইর আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালাম ও জাকারিয়া আলাইহিস সালামের মাঝামাঝি কোনো এক সময় বসবাস করতেন। কেউ কেউ তাকে নবী মনে করতেন, আবার এমনও আছে কেউ কেউ বলছেন আল্লাহ উজাইর আলাইহিস সালামকে নবীর তালিকা থেকে বাদ দিয়েছিলেন, কারণ তিনি তাকদীর বা ভাগ্যে বিশ্বাস করতে চাননি। আন্দালুসিয়ার ইবনে হাজম কিংবা আল সামওয়াল মনে করতেন উজাইরের কোনো শিষ্য তাওরাত বিকৃত করে। তাকে আধুনিক ইহুদি ধর্মের জনকও বলা হয়, কারণ তিনি নির্বাসনের পর ফিরে এসে হারানো ইহুদি ধর্মকে নতুন রূপ দান করেন। তিনি একই সাথে অনেকগুলো ভাষা ভালো করে জানতেন। ইবনে হাজমের লেখনী অনুযায়ী ইয়ামেনের এক ইহুদি গোত্র মনে করত উজাইর আলাইহিস সালাম আসলে আল্লাহর পুত্র। কিছু কিছু ইয়ামেনি ইহুদি গোত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তারা উজাইর আলাইহিস সালামকে মসিহ ভাবতেন। উজাইর আলাইহিস সালাম এই ইয়ামেনি গোত্রকে জেরুজালেমে ফিরতে অনুরোধ করেছিলেন, কিন্তু তারা আসতে অস্বীকৃতি জানিয়েছিল। তারা বিশ্বাস করে এই অবাধ্যতার কারণে উজাইর আলাইহিস সালাম তাদের অভিশাপ দেন, ফলে তারা এত দরিদ্র রয়ে যায়। এজন্য ইয়ামেনি সেই ইহুদি গোত্রের কারো নাম উজাইর বা এজরা রাখা নিষিদ্ধ। পবিত্র কোরআন বলছে, ইহুদিরা একটি গোত্র বলে উজাইর আল্লাহর পুত্র এবং খ্রিস্টানরা বলে মসিহ আল্লাহর পুত্র। এ হচ্ছে তাদের মুখের কথা, এরা পূর্ববর্তী অবিশ্বাসীদের মতো কথা বলে। এটি হচ্ছে সূরা তাওবার 30 নম্বর আয়াত। তবে বর্তমানে কোনো ইহুদি উজাইর আলাইহিস সালাম বা এজরাকে ঈশ্বরপুত্র ভাবে না, বরং এটাকে ধর্মত্যাগী বিশ্বাস বলেই মনে করে। তাফসিরে ইমাম কুরতুবী রহমতুল্লাহ বলেন, পবিত্র কোরআনে ইহুদিরা বলে এই কথাটি একটি সাধারণ ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, যদিও এর মানে সুনির্দিষ্ট, কারণ সব ইহুদি এমনটি মানে উজাইর আল্লাহর পুত্র বলতো না। এটা তো আল্লাহর ওই বক্তব্যের মত যাদেরকে লোকেরা বলছে যে, অথচ সব লোক তা বলেনি। বলা হয় ইহুদিদের ঈশ্বরপুত্র এজরা ধারণাটি নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে। বলা হয় ইহুদিদের ঈশ্বরপুত্র এজরা ধারণাটি নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে যারা, তারা হচ্ছে সালাম ইবনে মিশকাম, নোমান বিন আবু আউফা, সাস ইবনে কায়েস ও Malik ibn Saif. A history of the Jews of Arabia গ্রন্থে উল্লেখ আছে, আমরা সহজেই ধরতে পারি যে হেজাজের বা মক্কা মদিনা ইহুদিরা, যারা কিনা সুস্পষ্টভাবেই মুরাকাবার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন মরমী ভাবধারার আক্রান্ত ছিল, উজাইরকে সেই স্থান দিয়েছিল।
এর কারণ ছিল তার কিতাবের অনুবাদের বিবরণ, তার ধার্মিকতা এবং বিশেষত ঈশ্বরের অনুলেখক হিসেবে তাকে হনকের সাথে তুলনা করা হতো। এর দ্বারা ঈশ্বরের পুত্রদের একজনকেও বোঝায় এবং নিঃসন্দেহে তিনি ধর্মীয় নেতাদের সকল বৈশিষ্ট্য বহন করতেন যাকে ইহুদিরা বন্দনা করত। উল্লেখ্য, বর্তমানে যে হিব্রু বর্ণমালা দেখতে পাওয়া যায় সেটি এই উজাইর আলাইহিস সালামের আমলেই শুরু হয়। এর আগে হিব্রু বর্ণমালা পুরোপুরি দেখতে বর্তমানের মতো ছিল না। বন্ধুরা, ইহুদী জাতির ইতিহাসের ২৭তম পর্ব এখানে শেষ করছি। পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আল্লাহ হাফেজ।